দেশের সবচেয়ে বড় বিমান সংস্থা হিসেবে প্রতিদিন প্রায় দুই হাজার দুশোটি উড়ান পরিচালনা করার রেকর্ড রয়েছে ইন্ডিগোর। কিন্তু ডিসেম্বরের শুরুতেই তাদের পরিষেবা কার্যত ভেঙে পড়ে। তুমুল হয়রানির শিকার হন যাত্রীরা। হাজারের বেশি বিমান বাতিল করা হয়। সব মিলিয়ে যাত্রীরা পড়েন চরম সমস্যায়। সেই ঘটনা তদন্তের জন্য চার সদস্যের তদন্ত কমিটি গড়েছিল Directorate General of Civil Aviation. সেই তদন্ত কমিটিরই প্রাথমিক রিপোর্ট জমা পড়ল ডিজিসিএ এর কাছে। জানা গিয়েছে, শুক্রবার ডিজিসিএ এর যুগ্ম মহাপরিচালক সঞ্জয় কে ব্রাহ্মণের নেতৃত্বে একটি তদন্ত কমিটি এই রিপোর্ট জমা দিয়েছে। যদিও এই গোপন রিপোর্টে কি রয়েছে সেই প্রসঙ্গে এখনো কিছু জানা যায়নি। যদিও এই গোপন রিপোর্টে কি রয়েছে সেই প্রসঙ্গে এখনো কিছু জানা যায়নি। জানা গিয়েছে, এই রিপোর্টের কপি জমা দেওয়া হয়েছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু এবং অসামরিক বিমান পরিবহন সচিব সমীর কুমার সিনহার কাছে। পাশাপাশি সোমবার মুখবন্ধ খামে এই রিপোর্ট জমা পড়বে দিল্লি হাইকোর্টে। এই রিপোর্ট তৈরির প্যানেলে সঞ্জয় কে ব্রাহ্মণের সঙ্গে ছিলেন আরও তিনজন। ডিজিসিএ এর Deputy Director General Amit Gupta, Senior Flight Operations Inspector Captain Kapil Manglik এবং Flight Operations Inspector Captain Rampal. ডিসেম্বরের শুরুতে দেশ জুড়ে ব্যাহত হয়েছিল ইন্ডিগোর ফ্লাইট পরিষেবা। সেই ঘটনা তদন্তের জন্য চার সদস্যের তদন্ত কমিটি গড়েছিল Directorate General of Civil Aviation. অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু এই নির্দেশ দেন। বিবৃতিতে বলা হয়, কেন এই বিপর্যয় তার কারণ অনুসন্ধান করার প্রয়োজন রয়েছে, যার জেরেই খোদ পরিবহন মন্ত্রী এই ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন। কেন, কার ভুলে এই পরিস্থিতি তৈরি হলো তা খতিয়ে দেখা হবে। পাশাপাশি ভবিষ্যতে যাতে এমন অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সে কথা মাথায় রেখেই এই তদন্ত। দু হাজার পঁচিশ সালে একাধিক প্রযুক্তিগত সমস্যা ও ফ্লাইট দেরির কারণে বারবার শিরোনামে এসেছে ইন্ডিগো। সেই ধারায় বজায় থাকে এই বছরের শেষেও। শাস্তিস্বরূপ কেন্দ্র ইন্ডিগোকে বড় অঙ্কের জরিমানা করে, তাদের পরিষেবা আংশিকভাবে বন্ধ করে দেওয়া হয়। কয়েকশো কোটি টাকার লোকসান হয় ইন্ডিগোর। এ নিয়ে রাজনীতিও হয়েছে বিস্তর। Bureau report, Samay Kolkata.